সুন্দরবনের গোসাবা বিদ্যাধরী নদীতে শান্তিপূর্ণ ভোটের লক্ষ্যে সচেতনতার বার্তায় বাউল শিল্পী স্বপন দত্ত। আগামী পয়লা জুন সপ্তম দফায় দক্ষিণ চব্বিশ পরগনার চারটি লোকসভা কেন্দ্রের নির্বাচন হবে। আর এই ভোটদানে যাতে ভোটাররা শান্তিপূর্ণভাবে নিজের ভোট নিজেই দিতে পারে তারই সচেতন বার্তা নিয়ে শনিবার সকাল থেকেই সুন্দরবনের গোসাবা বিধানসভা কেন্দ্রের চুনাখালী এবং শম্ভুনগর জেটিঘাট সহ বিভিন্ন নদীপথে বাউল গানের মাধ্যমে সচেতনতার বার্তা দিলেন বাউল শিল্পী স্বপন দত্ত। বাউল শিল্পী বলেন, পূর্ব বর্ধমানের বাসিন্দা হলেও শান্তিপূর্ণ ভোটের লক্ষ্যে সাধারণ মানুষজনকে সচেতন করতে জেলায় জেলায় পথে পথে ঘুরছেন।
যাতায়াত করেন, জলপথ নির্ভরশীল। তাই সেই সমস্ত জলপথগামী যে সমস্ত মানুষরা রয়েছেন তাদের কাছে আমি ভোট সচেতন করছি, লোকসভা ভোট সচেতন করছি এই কারণে যে তারা যেন নিজের ভোট নিজে দিতে পারেন, নির্ভয়ে ভোট দিতে পারেন, শান্তিপূর্ণ ভোট দিতে পারেন, এই যেন শান্তিভঙ্গ না করেন। এবং বলবো, আপনারা অবাধ পক্ষপাতহীন ভোটে জাতপাত ধর্মের ভেদাভেদে কেউ গোষ্ঠীর প্রলোভনে পড়বেন না। আপনাদের প্রত্যেকেই অঙ্গীকার করতে হবে আমরা শান্তিপূর্ণ ভোট করব। শান্তিপূর্ণ ভোট করবে সবে, অবাধ পক্ষপাতহীন ভোটে, জাত পাতের ভেদাভেদে।